আইডিয়া দিব, চলুন দেখি। আকিজের এটা কি ব্যাটারি চালিত বাইক?
হ্যাঁ, ইলেকট্রিক মোটরসাইকেল।
এটা Electric motorcycle. আচ্ছা, এটা আপনার কি কি সুবিধা দিচ্ছেন আপনারা?
সুবিধা বলতে আপনার আমাদের তেলের গাড়ি থেকে খরচ অনেক কম।
মানে কি কি খরচ কম? এই মানে
খরচ মানে ফুয়েলের যে খরচটা আমাদের এক চার্জে আপনার পনেরো টাকা, সর্বোচ্চ পনেরো টাকা, পনেরো টাকার কারেন্ট খরচ হবে।
জি জি পনেরো টাকা। এই এই বাইকটার দাম, এই বাইকটার দাম কত এটার?
এটা হচ্ছে এক লাখ বিরাশি হাজার।
এক লক্ষ বিরাশি হাজার।
এক চার্জে সত্তর কিলোমিটার যাবে। আর
এক চার্জে সত্তর কিলোমিটার যাবে।
ব্যাটারি মোটর কন্ট্রোলারের ছয় মাসের গ্যারান্টি থাকবে,
জি জি, ছয় মাসে
ছয় মাসের গ্যারান্টি থাকবে আর এক বছরের service.
ছয় মাসে কি গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
ব্যাটারি মোটর কন্ট্রোলার মেন তিনটা জিনিসের।
ব্যাটারি মেন, ব্যাটারি আর মোটরটা তো মেন এটা, তাই না?
হ্যাঁ, ব্যাটারি মোটর কন্ট্রোলার মেন তিনটা জিনিসের ছয় মাসের গ্যারান্টি থাকবে আর হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
এটা আমাদের সার্ভিস সেন্টারে এসে নিতে হবে।
সার্ভিস সেন্টার বলছে আপনাদের সার্ভিস সেন্টার কোথায় কোথায় আছে এখানে ঢাকায়?
এটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তাতে আছে আর হচ্ছে মগবাজার ঢাকাতে।
জি, সাত রাস্তায় ফ্লাইওভারের নিচে যেটা, এটা সার্ভিস সেন্টার।
হ্যাঁ, ফ্লাইওভার নিচে।
আর বাংলাদেশে কয়টা ইয়ে আছে আপনাদের শোরুম আছে কয়টা?
আমাদের ম্যাক্সিমাম সব প্রত্যেকটা জেলাতেই ডিলার পয়েন্ট আছে এখান থেকে।
প্রত্যেকটা জেলায় ডিলার ডিলার পয়েন্ট আছে এবং প্রত্যেকটা ডিলার পয়েন্টে সার্ভিস সেন্টার আছে।
হ্যাঁ, ম্যাক্সিমাম সবগুলাই নাই সার্ভিস সেন্টার। হ্যাঁ, ডিলারে তো লোক থাকেই দু একজন করে।
জি জি।
হ্যাঁ, ওখানে মোটামুটি ওরা সাপোর্ট দিতে পারবে। এছাড়া আপনি ইলেকট্রিক যত অটো রিক্সা যেগুলো আছে সব সিস্টেম একই।
এই দাম কত বললেন যেন?
এক লাখ বিরাশি হাজার,
এক লক্ষ বিরাশি হাজার। এটা কয় মানে ফুল চার্জে কয় কিলো যাবে?
সত্তর কিলোমিটার।
সত্তর কিলো। মানে আমি কি ব্যাটারিকে আরও ইয়া করতে পারবো, বাড়াইতে পারবো বা ক্যাপাসিটি
হ্যাঁ, ব্যাটারি বাড়ায় আপনি দুইশো কিলো করে নিতে পারবেন।
দুশো কিলো করা যাবে? সেই ক্ষেত্রে সেক্ষেত্রে গাড়ির দাম কত পড়বে?
দুইশো কিলো করে নিলে তখন হচ্ছে তিন লাখ চল্লিশ পড়বে, তিন লাখ চল্লিশ,
সেক্ষেত্রে তিন লাখ চল্লিশ। আর মাইলেজ কত যাবে তখন?
দুইশো কিলোমিটার।
দুশো কিলো, তখন দুশো কিলো যাবে, তাই তো? আর খরচ যাবে কত মাইল প্রতি মাইলেজে, প্রতি কিলোমিটারে?
তখন হয়তো পঞ্চাশ টাকা, মানে প্রতিবার চার্জে হয়তো পঞ্চাশ টাকা বা পাঁচ ইউনিটের মতো উঠবে।
পঞ্চাশ, ও প্রতি ফুল চার্জে পঞ্চাশ টাকা যাবে।
হ্যাঁ, তখন ব্যাটারিটা এম্পিয়ার।
এই বাইকটার নাম কি এটা আপনাদের?
এটা হচ্ছে দুর্দান্ত আকিজ, আকিজের দুর্দান্ত।
দুর্দান্ত, আকিজের দুর্দান্ত, তাই তো?
হ্যাঁ
আকিজের দুর। আর এই যে এখানে আরেকটা বাইক দেখতেছি আপনার,
হ্যাঁ, এটা হচ্ছে আকিজ দুর্বার।
এটা আকিজ দুর্বার, এটা আকিজের দুর্বার।
হ্যাঁ,
এইটার প্রাইস কেমন? এটা
এটা হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। এটা কত কিলো যাবে? এটা
এটা ষাট কিলোমিটার যাবে।
ষাট কিলো যাবে। এটা এটা ষাট কিলো যাবে।
মাইলেজ একই
আর এটাতে ব্যাটারি আমি আপডেট করি,
আপডেট করে এটাও দুশো কিলোমিটার করা যায়,
এটা দুশো কিলোমিটার যাবে, প্লাস আপনার ওই যে ফুল চার্জে পঞ্চাশ টাকা খরচ হবে, তাই তো? তার মানে দুইশো কিলোতে আমার পঞ্চাশ টাকা খরচ হচ্ছে।
আর একশো কিলোমিটারও করে নেওয়া যাবে, তখন দাম পড়বে এক লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো।
এটা ব্যাটারি তো?
হ্যাঁ,
এটা এইখানে ব্যাটারিটা আছে, এই বক্সের ভিতরে ব্যাটারি আছে। এটা রিক্সার কল আচ্ছা, রিক্সা যে সাধারণ রিক্সার যে সমস্ত ব্যাটারি, ওইগুলো ব্যাটারি কি নাকি উন্নত মানের ব্যাটারি?
লিড অ্যাসিড, লিড অ্যাসিড।
এগুলো
এটা আমাদের হচ্ছে অরিজিনাল চায়না, এটা বাংলাদেশে অ্যাভেলেবেল।
ব্যাটারি অ্যাভেলেবেল আছে, তাই তো?
বাংলাদেশে
ও, আচ্ছা, আপনি এই যে গাড়ি রাখছেন এটা কি ব্যাটারি চালিত? না, এটা তো ব্যাটারি না।
না না, এটা হচ্ছে আমাদের ইউজের গাড়ি, এটা তেলের তেলের।
তাহলে আর এইখানে আমি ওই ইয়া দেখতে পারতেছি, প্রাইভেট কার। আপনাদের কি প্রাইভেট কার তো করতেছেন আপনারা?
এটা হচ্ছে আমাদের প্রাইভেট কার না, এটা হচ্ছে আমাদের গ্যারেজ ইকুইপমেন্ট। গ্যারেজ ইকুইপমেন্টের যেই আছে সার্ভিস রিলেটেড যেই ইয়াগুলো আছে সেগুলো।
হ্যাঁ হ্যাঁ। ও না, আপনার গাড়ি ইয়া করতেছেন, লঞ্চ করবেন না আপনারা নাকি? নাকি কোনটা?
না, প্রাইভেট আসলে আমাদের ই নেই, অ্যাভেলেবেল নেই। ওটা যদি কেউ থার্টি পার্সেন্ট ই অ্যাডভান্স করে পেমেন্টটা, তাহলে আমরা হয়তো এনে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এনে দিতে পারবেন মানে আকিজের পক্ষ থেকে।
হয়তো এক দুই মাস তিন মাস এরকম একটা সময় নিয়ে এনে দিতে পারবো।
জি জি। আপনি কয়টা মডেল আছে গাড়ি?
আমাদের বারোটা মডেল আছে,
বারোটা মডেল। এখানে তিনটা আছে,
এখানে তিনটা,
এখানে আরেকটা স্কুটি আছে দেখতেছেন। আচ্ছা, স্কুটিটার কেমন দাম এটার?
এটা সাতাশি হাজার পাঁচশো।
সাতাশি হাজার পাঁচশো। এটা কি মাইলেজ ওরকমই?
এটা পঞ্চাশ কিলোমিটার যাবে। ও, এটা ব্যাটারি ব্যাটারি জি, ব্যাটারি।
পঞ্চাশ কিলো যাবে এটা, ফুল চার্জে পঞ্চাশ কিলোমিটার যাবে।
আর ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা সব গাড়ির মতো।
সব গাড়ি একই মতো, একই মানে সব যেরকম ওয়ারেন্টি ওয়ারেন্টি সব একই। এই আকিজের এটা ইয়া স্কুটি এটা। আর এখানে আকিজের সিএনজি টাইপের কি সঙ্গী একটা আছে, এটা এখন ডিসপ্লে করেনি। সবই আকিজের প্রোডাক্ট এগুলো। যাক, আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।